এবার স্কুলটি অর্থ অভাবে বন্ধ হয়ে উপক্রম হয়। এমন অবস্থা সিংহের বাংলা গ্রামের গৌর সিংহ আর্থিক সাহায্য দিয়ে স্কুলটি রক্ষায় এগিয়ে আসেন। তখন তার নাম অনুসারে স্কুলটির নামকরণ করা হয় গৌর সুন্দর হাই স্কুল। তবে কিছুদিন পর স্কুলটি আবার অর্থ সংকটে পড়ে। এবার স্কুলটি রক্ষায় এগিয়ে আসেন কেন্দুয়ার আশুজিয়া গ্রামের কৃতি সন্তান, যুক্ত বাংলার তৎকালীন অর্থমন্ত্রী নলিনী রঞ্জন সরকার। তার অর্থ দিয়ে স্কুলটি ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। স্কুলটির নাম পরিবর্তন করে নলিনী সরকার বাবা চন্দ্রনাথ সরকারের নাম অনুসারে স্কুলটির নামকরণ করা হয় চন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়।